তাইলে মনে করবেন যে উনি এখানে দল দেখাইতে আসছেন। এখন সকলের প্রতি নির্দেশ, জোরে আওয়াজ করে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আজকে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আওয়াজ করতে হবে, যে আওয়াজ সারা বাংলাদেশের 56,000 বর্গ মাইলে পৌঁছবে। পারবেন তো সবাই? সবাই পারবেন তো? জোরে একটা আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আজকে সারা বাংলাদেশ থেকে যে সমস্ত লোকজন ধর্মপ্রাণ মুসলমান ঢাকা অভিমুখে ইতিমধ্যে আসছেন, আসতেছেন, রওনা হয়েছেন, রাস্তায় আছেন, আমরা যতটুকু খবর জানতে পেরেছি আজকে ঢাকার রাজধানী হেফাজতে ইসলামের নেতা কর্মীদের সমর্থকদের ভিড়ে ঢাকার রাজধানী উত্তাল তরঙ্গ পরিণত হবে। আপনারা যারা এসেছেন, একটা মাসলা আমাদের জানা আছে, গায়ে গায়ে লাগিয়ে বসা সুন্নত। এই মাসলার উপর আমরা সবসময় আমল করি। কিন্তু গায়ে গায়ে লাগতে বসবেন, ওয়াজ মাহফিল, জিকিরের মাহফিল, হালকায় জিকির, তাফসীর মাহফিল, ইসলামী সম্মেলন, সেইগুলি কি গায়ে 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 লাগিয়ে বসবেন? সাধারণত সেইগুলি শীতের দিন হয়ে থাকে, সাধারণত সেইগুলি রাতের বেলা হয়ে থাকে। এখন যারা এখানে বসেছেন, প্রখর রৌদ্র যখন আসবে তখন কি হবে, এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করে আগের থেকে আমার মনে হয় একটু ফাঁক ফাঁক হয়ে বসা দরকার। আপনারা কি আমার কথাটা সমর্থন করেন? তাহলে আগের থেকে একটু ফাঁক ফাঁক হয়ে বসি, তাহলে আমাদের পরবর্তীতে এখানে শেষ পর্যন্ত থাকতে সুবিধা হবে। আমরা ইনশাআল্লাহ আজকে এখানে এসেছি, সমাবেশ শেষ হওয়ার আগ পর্যন্ত সকলেই থাকবে। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, আধ্যাত্মিক রাহবর, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুমের পক্ষ থেকে যেই নির্দেশ আসতে হবে, আমরা সকলে কাফনের কাপড় মাথায় নিয়ে সেই নির্দেশ বাস্তবায়ন করতে প্রস্তুত। প্রস্তুত আছেন সবাই? প্রস্তুত আছেন সবাই? তাহলে আজকে আমরা কমান্ড মান্য করে দেখাই দেব যে আমরা আমাদের লিডারের, আমাদের আমিরের কমান্ড কিভাবে মানতে পারি। এই জন্য এই যে আরো আরো চাপা বসেন, আরো চাপা আসেন।
একটু ফাঁক ফাঁক করে, ফাঁক ফাঁক করে থাকতে হবে। স্বেচ্ছাসেবক ভাইদেরকে যাকে যেখানে খাড়া করা হয়েছে, যাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা সীসা ঢালা প্রাচীরের মতো দায়িত্ব পালন করবেন। আমরা আজকে লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের এই সমাবেশকে বাংলার জমিনে একটি ইতিহাস সৃষ্টি করতে চাই। যে আমরা লক্ষ কোটি মানুষ একত্রিত হলেও আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলার আশঙ্কা নাই। পারবো ইনশাল্লাহ।